একটি কথা মনে রাখবেন, সত্য কখনো মিষ্টি স্বাদের হয় না। সত্য সবসময় কর্কশ, তিক্ত এবং কিছুটা নিষ্ঠুর। কিন্তু এই তিক্ত সত্যই মানুষকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনি যাকে সবথেকে বেশি ভালোবাসলেন, দিন শেষে সেই আপনাকে সবথেকে বেশি অবহেলা করল? কেন আপনার সমস্ত ত্যাগ আর উৎসর্গের পরেও সে আপনার থেকে দূরে সরে গেল? কিংবদন্তি দার্শনিক ফ্রেডরিক নিটসে একবার বলেছিলেন, নারীর বিষয়ে সব কিছুই একটি ধাঁধা, আর এই ধাঁধার একটাই সমাধান, মাতৃত্ব। কিন্তু এই ছোট্ট বাক্যের নিচে লুকিয়েছিল মানব ইতিহাসের সবথেকে গভীর সতর্কবাণী। আজ আমরা সেই পর্দার আড়াল থেকে সত্যকে টেনে বের করব। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব নারী স্বভাবের দশটি কালো সত্য, যা আপনার বিশ্বাসের ভিত্তি কাঁপিয়ে দেবে। সমাজ আপনাকে যা শিখিয়েছে এই দশটি সত্যতার ঠিক বিপরীত। আপনি যদি ভ্রমের মধ্যে বাঁচতে চান তবে এক্ষুনি ভিডিওটি বন্ধ করুন। কিন্তু আপনি যদি নিজেকে শক্তিশালী করতে চান এবং জীবনকে সরাসরি চোখের দিকে তাকিয়ে দেখতে চান, তবে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, কারণ আজ আপনার আজীবনের লালিত কিছু মিথ্যে চিরতরে ভেঙে যাবে। প্রথম সত্য, মোহিনী শক্তি এবং অদৃশ্য অস্ত্র। নারীর কাছে কোনো তলোয়ার নেই, তার কাছে কোনো দৃশ্যমান সেনাবাহিনী নেই, কিন্তু তার কাছে আছে সবথেকে বিষাক্ত এবং কার্যকরী শক্তি, তার আকর্ষণ। ফ্রেডরিক নিটসে বলেছিলেন, নারীর প্রকৃত শক্তি তার বাহুতে নয়, বরং তার সূক্ষ্ম আচরণ এবং সম্মোহনী বিভ্রমের মধ্যে নিহিত। একজন নারীর একচিলতে হাসি, তার চোখের মায়াবী দৃষ্টি বা একটি আলতো ছোঁয়া, এই ছোট ছোট ইঙ্গিতগুলো মুহূর্তের মধ্যে একজন কঠোর হৃদয়ের পুরুষকে মোমের মতো বলিয়ে দিতে পারে। আপনি যতই নিজেকে যুক্তিবাদী বা বুদ্ধিমান ভাবুন না কেন, নারীর মোহ আপনার লজিক বা যুক্তির ওপর নিঃশব্দে জয়ী হয়। এই আকর্ষণ আসলে একটি ফাঁদ, যা প্রকৃতি ব্যবহার করে পুরুষকে তার শিকারে পরিণত করতে। যখন আপনি ভাবছেন আপনি তাকে জয় করেছেন, আসলে তখন আপনি তার মায়াজালে আবদ্ধ হচ্ছেন। এটাই তার প্রথম এবং চিরন্তন প্রাকৃতিক অস্ত্র। দ্বিতীয় সত্য, নিরাপত্তা বনাম ভালোবাসা, প্রাচীন প্রবণতা। অধিকাংশ পুরুষ একটি বড় ভুল করেন। তারা ভাবেন নারীরা বুঝি নিঃস্বার্থ ভালোবাসা চায়, কিন্তু বাস্তবতা হল নারীরা প্রাকৃতিকভাবেই নিরাপত্তা খোঁজে। নিটসে লিখেছিলেন, পুরুষ তৈরি হয়েছে যুদ্ধের জন্য, আর নারী তৈরি হয়েছে পুনর্নির্মাণের জন্য।
বিবর্তনীয় দিক থেকে নারী সব সময় নিজেকে এবং তার ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে চায়। তাই সে আপনার কবিতা বা আপনার প্রেমের গভীরতার চেয়ে বেশি গুরুত্ব দেয় আপনার স্থিতিশীলতা, সামাজিক অবস্থান এবং শক্তির ওপর। নারী সেই পুরুষকেই বেছে নেয় যে তাকে রক্ষা করতে পারবে, তাকে সামাজিক ও আর্থিক মর্যাদা দিতে পারবে। ভালোবাসা তার কাছে একটি মাধ্যম মাত্র, যার শেষ গন্তব্য হল নিরাপদ জীবন। একজন পুরুষ যখন অভাবের তাড়নায় বা দুর্বলতায় পড়ে যায়, তখন তার সেই মহান ভালোবাসাও নারীর চোখে মূল্যহীন হয়ে পড়ে, কারণ ভালোবাসার চেয়ে টিকে থাকা তার কাছে বেশি জরুরি। তৃতীয় সত্য, পুরুষ একটি মাধ্যম, the instrumental man. এই সত্যটি আপনার হৃদয়ে রক্তক্ষরণ ঘটাতে পারে, কিন্তু এটি প্রকৃতির এক অলঙ্ঘনীয় নিয়ম। নারীর কাছে পুরুষ কখনোই গন্তব্য নয়, বরং পুরুষ হল একটি মাধ্যম। ফ্রেডরিক নিটসে বলেছিলেন, নারীর জগৎ পুরুষকে কেন্দ্র করে ঘোরে ঠিকই, কিন্তু সেই ঘূর্ণনের উদ্দেশ্য থাকে নিজের স্বার্থসিদ্ধি। কখনো সে আপনাকে ব্যবহার করে নিজের সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য, কখনো নিজের আর্থিক স্বাচ্ছন্দ্যের জন্য, আবার কখনো কেবল মাতৃত্বের স্বাদ পূর্ণ করার জন্য। পুরুষ যখন ভেবে বসে সেই নারীর জীবনের সব, তখনই সে সব থেকে বড় ভুলটি করে। অনেক নারী এমন পুরুষের সঙ্গে ঘর বাঁধে যাকে তারা ভালোবাসে না, বরং তাকে বিয়ে করে তার সম্পদ বা অবস্থানের লোভে। যখন সেই উদ্দেশ্যগুলো সফল হয়ে যায়, তখন সেই পুরুষের প্রতি নারীর আকর্ষণও কমে আসে। পুরুষ তখন অবাক হয়ে ভাবে, আমি তো সব দিলাম, তাও সে কেন সুখী নয়? আসল সত্য হল, সে কখনোই আপনাকে উদ্দেশ্য করে চলেনি, সে আপনাকে তার জীবনের সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে মাত্র। চতুর্থ সত্য, নিষ্ঠার শর্তাবলী, the conditional loyalty. পুরুষরা ভাবে নিষ্ঠা বা বিশ্বস্ততা হল একটি পবিত্র এবং চিরস্থায়ী বন্ধন, কিন্তু ফ্রেডরিক নিটসের দর্শন অনুযায়ী নারীর নিষ্ঠা সব সময় শর্ত সাপেক্ষ। সে ততক্ষণ আপনার প্রতি বিশ্বস্ত যতক্ষণ সে আপনার কাছে কিছু পাচ্ছে। সেটা হতে পারে টাকা, সুরক্ষা, সামাজিক মর্যাদা বা মানসিক সমর্থন। যেদিন আপনার সেই দেওয়ার ক্ষমতা ফুরিয়ে যাবে, সেদিন তার নিষ্ঠার প্রাচীরেও ফাটল ধরবে। ইতিহাস ঘাটলে দেখা যায়, যখন একজন সম্রাট সিংহাসন হারান, তখন কেবল প্রজারা নয়, তার অন্দরমহলের অনেক প্রিয়জনই প্রথমে তাকে ছেড়ে যায়। নারীর বিশ্বস্ততা একটি বিনিয়োগের মতো, যতক্ষণ রিটার্ন আসছে ততক্ষণ সে পাশে আছে। যখনই সে দেখে যে আপনার পাশে থাকা মানে কেবল কষ্ট আর অনিশ্চয়তা, তখনই তার অবচেতন মন তাকে আরও শক্তিশালী কোনো আশ্রয়ের দিকে ঠেলে দেয়। তাই নিঃস্বার্থ ভালোবাসার স্বপ্ন দেখা বন্ধ করুন, এটি কেবল কল্পনাতেই সম্ভব।
পঞ্চম সত্য, শক্তির প্রতি চিরন্তন আকর্ষণ, the power dynamics. নারী প্রাকৃতিকভাবেই শক্তির সাথে যুক্ত হতে চায়। সে হয়তো নিজে যুদ্ধ লড়বে না, কিন্তু সে তাকেই বেছে নেবে যার হাতে রক্তমাখা তলোয়ার বা বিজয়ের মুকুট আছে। ইতিহাসে প্রতিটি রাজপ্রাসাদে রানী বা স্ত্রীরা সবসময় সেই শাসকের চারপাশেই আবর্তিত হয়েছে যার হাতে চরম ক্ষমতা ছিল। দুর্বল বা সাধারণ পুরুষ নারীর চোখে এক প্রকার অদৃশ্য বা অস্তিত্বহীন। আধুনিক যুগে শক্তির রূপ বদলেছে। এখন শক্তি মানে হল প্রভাব, সম্পদ এবং চরম আত্মবিশ্বাস। একজন নারী মুখে বলবে যে তার একজন ভালো মনের মানুষ দরকার, কিন্তু তার অবচেতন মন সবসময় সেই আলফা পুরুষের প্রতি ঝুঁকে থাকে যে বিশ্বকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। যদি আপনি জীবনে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, যদি আপনার হাতে কর্তৃত্ব না থাকে, তবে কোনো নারীই আপনাকে দীর্ঘকাল শ্রদ্ধা করবে না। সে কেবল বিজয়ীর পাশে দাঁড়াতে জানে। এটাই তার প্রাচীন সংস্কার। ষষ্ঠ সত্য, নির্দোষিতার মুখোশ, the mask of innocence. নারী কখনোই তার আসল উদ্দেশ্য সরাসরি ব্যক্ত করে না। নিটসে বলেছিলেন, নারী শেখে ভালোবাসার ভিতরেই কিভাবে শিকার করতে হয়। সে সবসময় নিজের ওপর নির্দোষিতার একটি আবরণ বা মুখোশ ধরে রাখে। এই মুখোশটি পুরুষকে বিভ্রান্ত করতে সাহায্য করে। সে নিজেকে অসহায় বা কোমল হিসেবে উপস্থাপন করে, যাতে পুরুষের রক্ষাকর্তা হওয়ার প্রবৃত্তি, হিরো ইনস্টিংক্ট, জেগে ওঠে। এই প্রবৃত্তিই পুরুষকে অন্ধ করে দেয়। যখন আপনি ভাবছেন আপনি তাকে রক্ষা করছেন, আসলে তখন আপনি তার ইশারায় নাচছেন। যখন কোনো নারী তার আসল রূপ দেখানোর লাভজনক সময় পায়, তখনই কেবল সেই নির্দোষিতার মুখোশটি খুলে পড়ে। তার আগে পর্যন্ত সে আপনাকে এমন এক ভ্রমের মধ্যে রাখবে যে আপনার মনে হবে সে বুঝি পৃথিবীর সব থেকে পবিত্র আত্মা।
সপ্তম সত্য, অতৃপ্তির অতল গহ্বর। এটি নিৎসের দর্শনের সবথেকে কঠোর দিক। তিনি বিশ্বাস করতেন, নারী স্বভাবত কখনোই পুরোপুরি তৃপ্ত হয় না। তার চাহিদা এবং আকাঙ্ক্ষাগুলো সমুদ্রের ঢেউয়ের মতো, একটি শেষ হতে না হতেই আরেকটি ধেয়ে আসে। নিৎসে বলেছিলেন, প্রেম এবং প্রতিশোধে নারী পুরুষের তুলনায় অনেক বেশি পরাক্রমশালী। সম্পর্কের গভীরে হোক বা বৈষয়িক ইচ্ছায় হোক, নারী সবসময় আরও বেশি কিছুর সন্ধানে থাকে। আপনি তাকে আজ যা দিচ্ছেন, কাল তা তার কাছে স্বাভাবিক হয়ে যাবে এবং সে নতুন কিছুর জন্য ব্যাকুল হবে। এই অতৃপ্তি পুরুষকে প্রতিনিয়ত খাটিয়ে মারে। পুরুষ ভাবে এই বুঝি তাকে খুশি করা গেল, কিন্তু প্রকৃতপক্ষে নারীর প্রত্যাশার কোনো শেষ সীমানা নেই। সে সবসময় আপনাকে এক প্রকার অতৃপ্তির মধ্যে রাখবে, যাতে আপনি তাকে খুশি করার প্রচেষ্টায় সারা জীবন ব্যয় করেন। অষ্টম সত্য, আবেগ যখন রণকৌশল।
পুরুষ যুক্তির দাস আর নারী আবেগের কারিগর। নিৎসে বিশ্বাস করতেন যে নারী খুব ভালো করেই জানে যুক্তির যুদ্ধে সে পুরুষের কাছে হারতে পারে। তাই সে যুদ্ধক্ষেত্রটি বদলে ফেলে। সে সেখানে লড়াই করে যেখানে সে অপরাজেয়, আর তা হল আবেগ। অপরাধবোধ তৈরি করা বা গিল্ট ট্রিপিং, চোখের জল, রহস্যময় নীরবতা বা অহেতুক অভিযোগ, এগুলো সবই তার রণকৌশল। সে আপনার যুক্তির দেওয়াল গুঁড়িয়ে দেয়, আপনার আবেগ নিয়ে খেলে। যখন আপনি তাকে যুক্তি দিয়ে বোঝাতে যাবেন, সে তখন এমন এক পরিস্থিতির সৃষ্টি করবে যেখানে দিন শেষে আপনারই মনে হবে যে দোষটা আপনারই ছিল। এই আবেগীয় কারসাজিতে পুরুষ এতটাই বিভ্রান্ত হয় যে সে সত্য আর মিথ্যার পার্থক্য ভুলে যায় এবং নিজেকে নারীর ইচ্ছার কাছে সমর্পণ করে। নবম সত্য, প্রতিযোগিতার নির্মমতা, the female rivalry. সমাজ আপনাকে শিখিয়েছে যে নারীরা দয়ালু এবং কোমল, কিন্তু নিৎসে লক্ষ্য করেছিলেন যে একজন নারী অন্য নারীদের প্রতি যতটা নিষ্ঠুর হতে পারে তা পুরুষরা কল্পনাও করতে পারে না। তার কাছে প্রেমের চেয়েও বড় যুদ্ধ হল অন্য নারীদের পেছনে ফেলে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করা। সে সবসময় নজর কাড়তে চায়, সে সুন্দরতম হতে চায় এবং সে ক্ষমতার শীর্ষে থাকতে চায়। এই প্রতিযোগিতায় সে কখনো প্রকাশ্যে লড়াই করবে না, বরং আড়াল থেকে সূক্ষ্ম আঘাত করবে। সে গুজব ছড়াবে, চরিত্র হনন করবে বা এমন পরিবেশ সৃষ্টি করবে যেখানে তার প্রতিদ্বন্দ্বী নারীটি ধ্বংস হয়ে যায়। পুরুষের লড়াই সরাসরি এবং শারীরিক, কিন্তু নারীর লড়াই সূক্ষ্ম, মানসিক এবং দীর্ঘস্থায়ী। এই নির্মমতা সে কেবল নিজের স্বার্থ রক্ষার জন্য ব্যবহার করে। দশম সত্য, নিয়ন্ত্রণ এবং দাসত্ব। নিৎসে তার সবথেকে বিতর্কিত বইয়ে লিখেছিলেন, তুমি কি নারীর কাছে যাচ্ছ, তবে তোমার সাথে চাবুক নিতে ভুলে যেও না। অনেকেই কথাটিকে ভুল ব্যাখ্যা করেন। নিৎসে এখানে শারীরিক নির্যাতনের কথা বলেননি, তিনি আসলে মানসিক নিয়ন্ত্রণ এবং সতর্ক বার্তার কথা বলেছিলেন। এর প্রকৃত অর্থ হল, যদি আপনি একজন নারীকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে দেন, তবে সে একদিন আপনাকে তার দাসে পরিণত করবে। নারী প্রাকৃতিকভাবেই চায় পুরুষ যেন তার চারপাশে আবর্তিত হয়, কিন্তু যেই মুহূর্তে পুরুষ নিজেকে নারীর হাতের পুতুল বানিয়ে ফেলে, নারী তখন সেই পুরুষের প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলে। সে আপনাকে সব সময় কিছুটা অসম্পূর্ণ অবস্থায় দেখতে চায়, যাতে আপনি সর্বদা তার অনুমোদনের জন্য লালায়িত থাকেন।
যদি আপনি নিজেকে তার কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলেন, তবে আপনি আপনার নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবেন। নিৎসের জীবন দর্শন। এখন প্রশ্ন উঠতে পারে, তবে কি নারীরা খারাপ? না, এটি কোনো নৈতিকতার প্রশ্ন নয়, এটি তাদের প্রাকৃতিক স্বভাব। সিংহ হরিণ শিকার করে বলে সিংহ খারাপ নয়, ওটি তার প্রকৃতি। সমস্যাটা নারীর স্বভাব নয়, সমস্যাটা হল পুরুষের অজ্ঞতা। পুরুষ এই তিক্ত সত্যগুলো দেখতে চায় না, কারণ সে মিষ্টি মিথ্যে আর রোম্যান্টিক সিনেমার জগতে বাস করতে ভালোবাসে। কিন্তু নিৎসে আমাদের শিখিয়েছেন, শক্তি সেখানেই শুরু হয় যেখানে ভ্রম বা ইলুশন শেষ হয়। আজ আপনার সেই ভ্রম ভেঙে গেছে। নারীকে জয় করা বা তাকে বোঝা আপনার জীবনের মূল উদ্দেশ্য হওয়া উচিত নয়। আপনার উদ্দেশ্য হওয়া উচিত নিজেকে চিনুন, Become who you are. নিজেকে এতটাই শক্তিশালী করে তুলুন, মানসিকভাবে এতটাই মজবুত করুন যে কোনো মায়া, কোনো প্রতারণা বা কোনো আবেগীয় খেলা আপনাকে কক্ষপথ থেকে বিচ্যুত করতে না পারে। আপনার কাছে যখন নিজের জীবনের নিয়ন্ত্রণ থাকবে, যখন আপনি কারো ভ্যালিডেশনের উপর নির্ভর করবেন না, তখনই আপনি প্রকৃত পুরুষ বা ওভারম্যান হয়ে উঠবেন। নিজেকে এত উঁচুতে তুলুন যে কোনো কৌশল আপনাকে স্পর্শ করতে না পারে।